বাবা কেমন লাগছে, শ্যাম্পু করবো দেখি। Good morning friends, welcome back to our channel.
তোরা একা একা করতে পারবি?
নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আর ঘরটা পুরো একদম অন্ধকার করে রেখেছি। আর এখানে নিচে বসে তো আমার কর্তা মশাই কাজ করছে, কারণ এখানে আমরা শুই, আমি আর আমার কর্তা, আর এখানে আমাদের আমার বোন আর গুবলিশয়। আর মাঝে মধ্যেই গোবলা শুধু ক্যাঁ ক্যাঁ করে কেঁদে ওঠে স্বপ্ন দেখে দেখে। এই মাত্র উঠেছিল। আর আজকে ঝুমা রান্না করছে চাউমিন, আমার কর্তা মশাইয়ের জন্য চাউমিন খাবে বললো, তো শালির হাতে চাউমিন বানানো খাবে, তো শালি বানাচ্ছে চাউমিন। এই যে গোবলাস ঘুমাচ্ছে, মাঝে মধ্যেই স্বপ্ন দেখে উঠে পড়ে। এখন বাজে হচ্ছে এই দেখো, আমাদের ঘড়ি যদিও বা ফার্স্ট এখন পৌনে নটা, কিন্তু এখন দেখাচ্ছে নটা পাঁচ। কি ঘুম থেকে উঠে শান্তি নিয়ে রান্না করতে পাঠিয়ে দিয়েছে। আর আমি এখানে বসে রয়েছি, ওই যে রান্না করছে চাউমিন চাউমিন চাউমিন। আমি ঘরে দেখো সব পেতে রেখে দিয়েছি এগুলো, বাবা এত ঠান্ডা লাগছে। দেখো ডিম ভেজে রেখে দিয়েছে এখানে, চাউমিন রেডি করে রেখে দিয়েছে, ফুলকপি এখানে রেখে দিয়েছে, আলু ভাজা ফুলকপি ভাজাটা হচ্ছে। সাদা চাউমিন, সেই ছোটবেলায় স্কুলের মতন সাদা সাদা গরমা গরমা চাউমিন। এক থালা চাউমিন খেয়ে স্কুল যাচ্ছে, তাই তো?
স্কুলে তো যাচ্ছি। হুম, অফিস স্কুল।
এক অফিস স্কুল যাচ্ছে, এক থালা চাউমিন খেয়ে।
নুনটা কম কম লাগে।
এটা কম লাগছে, দেবো নাকি আবার?
ঠিক
থাক। গোবলাস ঘুমাচ্ছে, তোমার দাদাভাই খাচ্ছে, আমরা ল্যাদ খাচ্ছি, ও বসে আছে। ঝুমা কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
ভালো লাগে। তো গরম গরমই ভালো লাগে, ঠান্ডা গুলো ভালো লাগে না।
হুম,
হুম।
চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, প্রসাদও তোলা হয়ে গেছে। এখন হলো একটু রোদ খেতে বারান্দায় এত ভালো রোদ দেয় যে কি বলবো, আমাকে আর এক্সট্রা ছাদেই যেতে হয় না। দেখো বারান্দায় কত রোদ। আর আজকে এই তো পুজোর ওই গাছটা গোবলা চান করছে বাথরুমে। এই রোদটা গায়ে লাগাতে এই সময়টাতে কি ভালো লাগে যে কি বলবো। আউচ। আর এখানে হচ্ছে ইতু গাছটা দেখো খুব সুন্দর বড় হয়েছে। এবার একটু অনেক ধীরে ধীরে আস্তে আস্তে ইতু গাছটা আর কি বড় করেছি, বেশি খুব তাড়াতাড়ি ও দ্রুত বড় করিনি, ছোট ছোট মানে অল্প জল দিয়েছি, অল্প রোদ্রে দিয়েছি। বেশি জল বেশি রোদ পেয়ে গেলে না অনেক তাড়াতাড়ি গাছটা বড় হয়ে যায়। তারপরে কি হয় বলতো, গাছটা না যখন মানে লাস্ট দিন নবান্ন থাকে ওই দিন না গাছটা একদম হেলে পড়ে যায়, যার কারণে আজকে অল্প অল্প করে করেছি। তোমাদের গাছটা একটু শেয়ার করি। আমি শ্যাম্পু ট্যাম্পু করে ক্রিম টিম লোশন টোশন সব মাখলাম, দিয়ে বসে রয়েছি, লিপ বাম লাগালাম ঠোঁটের মধ্যে লাগিয়ে বসে রয়েছি। গপু সোনা জামা পরে বসে রয়েছে। ও গপু গপু বসে রয়েছে। আর এই হচ্ছে আমার ইতুলক্ষ্মী গাছটা, এই দেখো গাছ খুব সুন্দর হয়েছে, ঝাগড়া ঝাগড়া হয়েছে পুরো। মা গো, আচ্ছা খুব সুন্দর ঝাগড়া হয়েছে।
ভালো লাগছে। আরো বড় হবে, এখনো তো বেশ কিছুদিন বাকি আছে। সোমবার তো নবান্ন হবে, সোমবারের পর আবার ঘর ফাঁকা করে মা চলে যাবে। তখন যেটা কি ফাঁকা ফাঁকা লাগে, একটা মাস পর যখন মা চলে যায় ভীষণ ফাঁকা লাগে, ভীষণ ফাঁকা লাগে। আসছে প্লেন। কি রে, মিমি আর তুই সেম টু সেম, আবার মিমি আর তুই সেম টু সেম। বাবা বাইরে কি কুয়াশা রে, চান্দু মামা ওখানে। তো এখন আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি মোড় মার্কেট, একটুখানি আমার কিছু কেনার আছে ওর জন্য। ওই একটা পন্সের কি জানি কিনবো, ও ল্যাকমের একটা পিচ মিল্ক ক্রিম আর একটা ওই গোলাপ জলের ইয়ে কিনবো, ওর জন্য যাচ্ছি। আর দেখো ওইটা যাবে গোবলাইট, ইয়ো ইয়ে গোবলাস কেমন লাগছে? এই তো না ইন্ডিগো না, ইন্ডিগো না, এটা কি বুঝতে পারছি না। ওই এইটাই দেখেছিস তুই, কি লেখা? যা লেখাটা দেখতে পেলাম না, না বাপন বলতে পারতো কি লেখা ছিল। আমরা বাজার করে চলে এলাম, কিন্তু কোনো কিছু শেয়ার করতে পারলাম না। দেখো আসছে। কেমন আছিস?
ভালো হাঁটু
এই যে ক্রিম কিনেছি, লোশন কিনেছি, চাউমিন। হ্যাঁ মা, এই মা অটো চলে যাচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, ঝুমা চলে যাচ্ছে তো, চল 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 চল। ঝুমা এমনি উঠতে পারে না বল, পালা পালা চলে এসছে, ওদের ঝুমা আসছে, তোর মেয়ে সে পাচ্ছে আমাদের। আরে বাবা, যাওয়ার সময় অটোতে গেছি, আসার সময় হেঁটে হেঁটে এসেছি।
এরপরে এত কষ্ট হতো না।
ও অর্ধেক রাস্তা এসে বলছে হাঁটবো না,
অর্ধেক রাস্তায় ওই কি বলছে মা কখন দিয়েছি পেটে ব্যথা করছে, হয়ে গেল।
আমার ঘেমে গেছি দেখ আমরা কিভাবে। এটা ডেলি যদি হাঁটতে পারি কাজ দেবে। চ।
বললাম
আর ও কি বলছে পটি পেয়েছি নি, মোড়ে ঢুকেছি সবে, মা পেটটা ব্যথা করছে, ব্যাস আমি দৌড়ো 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 দৌড়ে শুরু করেছি পুরো। মোড় মারা খেলে কিচ্ছু সে পাইনি আমরা। এসে কাকিমার দোকান থেকে একটা পেয়েছি, আর এই মোড়ের মাথা থেকে একটা পেয়েছি। চলো তা মিথ্যা কথা বলি কেন, মরে গিয়ে আর দেখতে কিচ্ছু দেখতে পেলাম না ওর জন্য। একটু ঘুরতাম শয়তানি।
হ্যাঁ, তুই মিথ্যা কথা বললি?
মা পেটটা ব্যথা হয়েছিল
পেয়েছিল
আমার দেরি হয়ে গেছে না।
কিন্তু কমে গেছে না রাস্তা তো।
তো কমে গেছে, ভাগ্য ভালো। রাস্তাঘাটে যদি পড়ে ফেলতো কি অবস্থা হতো, ভাব
হ্যাঁ,
এই দেখো, এই দেখ, এটা হচ্ছে, এই দেখ বোতলটা চেঞ্জ করে দিয়েছে,
মাখা মাখি ঝাঁকা
কি এটা
ঝুমা নিয়েছে সেই তেলটা আমরা যেটা মাখতাম।
নিয়েছিস?
হ্যাঁ আমি নিই নাই, বা ঝুমা নিয়েছে। আমার তো বড়টা ছিল, এটা ছোট দেখছি সরু করে দিয়েছে দেখছি।
এই তেলটা সব, এই তেলটা আমি এই তেলটা আমিও খুব সাজেস্ট করেছিলাম।
না আগে আমি
মাখলাম তো আমরা বড়, আমরা বড়টা মেখেছি। এই যে এনে, এই যে, এই বেশি না, একই দাম, একই দাম।
এটা কত নিল রে? দুশো টাকা, একশো নব্বই লেখা আছে,
হ্যাঁ
ওই রকমই নিয়েছি, উননব্বই
একশো নব্বই লেখা।
ওটাই তো নিল।
উননব্বই
হ্যাঁ তাই তো বললাম, ঠিকই তো আছে।
এমআরপি নিয়েছে।
এ দেখো আমি এটা দুটো নিয়েছি, তুই যে টাকা দিয়েছিলিস তাই দিয়ে দুটো হয়েছে। এই দুটো টাকা দিয়েছিলিস সে দুটো। এটা হচ্ছে
হ্যাঁ।
দোকানে গেলাম দেখলাম।
না, এটা আমিও নেবো, আমি এটা নেবো। এটা
আর না আর না, ওই একটা ইউজ করেছে না, আর না, এটা একটা ইউজ করেছে ওটাই।
কোনটা? এটা এটা আমার জন্য নেবো, নেবো।
ও তো আবার নেই যা। এই যে এই দুটো নিয়েছি, তোমার দাদাভাই টাকা দিয়েছিল ওই দিয়ে। ফোন এসে গেছে। চা কফি নিয়ে ছাদে গেছিলাম, ছাদে গিয়ে কফি খেলাম আর বসে বসে একটু এমিরেটস দেখলাম, দুবাইয়ের প্লেন দেখছিলাম বসে বসে। দুবাইয়ের প্লেনটা যায় এই সময়, ওই জন্য দেখলাম বসে বসে, বোনকে দেখালাম। তো দেখার পর এখন ঘরে এলাম, এই দেখো কফির গ্লাসগুলো সব ধুয়ে রেখে দিয়েছি। তোমার দাদাভাই একটু গিলে মেটে এনে দিয়েছে, বোনের জন্য, বোন খাবে, ও খেতে ভালোবাসে গিলে মেটে কষা, আর আমরা তো অলওয়েজ ভালোবাসি, আমাদের তো বাদই দাও, আমাদের তো মাঝে মধ্যেই হয়। তো ওর জন্য আর গিলে মেটে আনা হয়েছে, আর রুটি করা হয়েছে, রুটি করা হবে, আমি সব রেডি করে রেখে দিয়েছি, ধুয়ে মুছে রেডি করে রেখে দিয়েছি। রাতে রান্না হবে গিলে মেটে কষা রুটি, আর পুচকুটা খাবে ভাত। তো সমস্ত প্রিপারেশন রেডি, দেখতে পাচ্ছ, দেখিয়ে দিই তোমাদেরকে। রাখা আছে সব আলাদা করে সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে এখানে সব গিলে, এখানে গলা একটু মেটে আর ওই পাজরাও আছে। তারপরে আছে এখানে কি দেখি, ও এখানে আলুটা রয়েছে, এই যে আলু কেটে রেখে দিচ্ছি, বেশি আলু দেবো না বলে। এখানে আটা মেখে রেখে দিয়েছি, এখানে মশলা রয়েছে, এখানে ভাত রয়েছে, পুচকু ভাত খাবে তাই। আর এখানে আমি কড়াতে ঢাকা দিয়ে গেছি। তো চলো রান্না বান্না স্টার্ট করা যাক, কড়াটা জ্বালিয়ে দিই। দু দুটো বোনের পছন্দ মতন ফেভারিট আইটেম রেসিপি আর কি আমি নিজের হাতে রান্না করে বোনকে খাওয়ালাম, দুটোই বোনের প্রচণ্ড প্রিয়। তো চলো আজকে বোনের পছন্দ মতন বাড়িতে রান্না করলাম, একটা হচ্ছে এগ চিকেন রোল আর একটা হচ্ছে গিলে মেটে কষা। তো সন্ধেবেলায় আজকে আমরা খেয়েছি হচ্ছে গিলে এই চিকেন এগ রোল, আর রাত্রিবেলা খাবো সেটা হচ্ছে গিলে মেটে কষা আর রুটি। ভেবেছিলাম রুমালি রুটি, তারপর না করলাম, যেহেতু সন্ধেবেলা আমরা রোলটা খাচ্ছি তো রুমালি রুটি না নিয়ে এসে ময়দা দুবেলা পড়ে যাবে, আর ময়দা তো আমরা খুব একটা খাই না। বোন তো খুব ভালো খাচ্ছে, খুব ভালো করে ঝাল দিয়েছি, মানে বোন ঝাল খেতে ভীষণ ভালোবাসে, রোলও খুব পছন্দ করে, আর তার সঙ্গে গিলে মেটেও খুব পছন্দ করে। মোট কথা এই কদিন টানা বোনের পছন্দ অনুযায়ী আমি আমার রান্না করে আমার বোনকে খাইয়েছি। তো চলো অনেক আনন্দ করেছি, অনেক আনন্দ করেছি। তবে হ্যাঁ, মনটা একটু খারাপ, এক সপ্তাহ দেখতে দেখতে কীভাবে যে কেটে গেল ছটা দিন তা বুঝতেই পারছি না। কাল বাদ পরশু আবার চলে যাবে। তো এইদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাও হয়ে গেছে গিলে মেটে কষা, আর গিলে মেটে কষা হয়ে গেছে। গোবলু সোনাকে খাইয়ে দেবে, পুচকু তো ছোটো এখন, তো ওকে খাইয়ে দেওয়া হবে। তো এখন কিন্তু বাজে হচ্ছে রাত্রির দশটা, কারণ আমরা যখন সন্ধ্যেবেলা তোমার রোল খেয়েছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, রোল খেয়েছিলাম প্রায় সাড়ে ছটার দিকে, আর এখন তো বাজে দশটা। তো দশটার সময় ওকে খাইয়ে দেবে, আমরা এখন খাবো না, আমরা পরে খাবো। আমরা একটু ছাদে গিয়ে আড্ডা দিচ্ছিলাম, তারপরে এখন আবার ও গোবলাসকে খাইয়ে ছাদে একটু হাঁটাহাঁটি করে তারপরে একটুখানি শুয়ে মানে ওকে ঘুম পাড়িয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তারপর তো নাইটে আমরা ওয়েব সিরিজ দেখবো। আমাদের মানে কি বলবো, সকাল বিকেল ওয়েব সিরিজ চলছে সারাদিন দেখার জন্য। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এই যে বোন এসছে, বোনের মেয়ের ভাতটা নিয়ে যাবে, সুন্দর করে মেখে ওকে খাইয়ে দেবে। আর তোমার দাদাভাইকে একটা গিলে আমি গলায় এরকম মুখে দিচ্ছি, দিয়ে দেখো টেস্ট করে ও বলছে ওয়াও কি দারুণ বানিয়েছো, খুবই টেস্টি হয়েছে। আর আমি যা বানাই তোমার দাদাভাই তো এমনি ওয়াও ওয়াও করে, মানে আমার হাতের রান্না খেতে ভীষণ পছন্দ করে তার জন্য। তো চলো আমার কর্তামশাই যখন ভালো লাগে।
দারুণ।